স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। নিবন্ধন ও প্রতীক ফেরত চেয়ে জামায়াতের আপিলের ফের শুনানিকাল। সকালে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বিভাগ এই আদেশ দেন। এ বিষয়ে জানাতে হাইকোর্ট প্রাঙ্গণ থেকে যুক্ত আছেন সহকর্মী আজিজুল ইসলাম। আজিজ, জামায়াতের নিবন্ধন ইস্যুতে আজকের শুনানিতে কোন কোন বিষয়গুলো উঠে এসেছে আমাদের বিস্তারিত জানান।
সুমনা, আপনাকে যেটি জানাতে চাই যে আজকে কিন্তু কয়েকদিনের মতো আজকে শুনানি হয়েছে, এর আগেও কয়েক দফা শুনানি হয়েছে, আপনি জানেন নিশ্চয়ই। আর আজকে আসলে শুনানিতে জামাতের পক্ষ থেকে যে সমস্ত বক্তব্য দেওয়া হয়েছে তার মধ্যে কিন্তু অন্যতম যে বিষয়টি এসেছে সেটি হলো, তারা বলার চেষ্টা করেছেন যে জামাত একটি বাংলাদেশের যে গণতান্ত্রিক দেশ হিসেবে রয়েছে তার মধ্যে কিন্তু জামাত একটি গণতান্ত্রিক দল, এটি অনেক পুরনো একটি দল। সেই কারণে তাদের যেভাবে নিবন্ধন হাইকোর্টের রায়ে বাতিল করা হয়েছে, এটি কিন্তু এই উপমহাদেশের ইতিহাসে হাইকোর্টের রায়ে কোনো দলের নিবন্ধন বাতিল করা এটি কিন্তু এর আগে নাই, এরকম তারা নজিরটা দেওয়ার চেষ্টা করেছেন। তারা যেটি বলছেন যে ঠিক যে মুহূর্তে হাইকোর্টে এই নিবন্ধন বাতিল করা হয়েছিল তখন কিন্তু এই বিষয়টি নির্বাচন কমিশনের কাছেই কিন্তু বিচারাধীন ছিল। অর্থাৎ নির্বাচন কমিশন তখন তাদেরকে বলেছিল যে তাদের যে গঠনতন্ত্র রয়েছে সেটি সংশোধন করে তাদের কাছে জমা দেওয়ার জন্য। একাধিকবার এটি নির্বাচন কমিশনে জমা দিয়েছিল তারা, এবং সেটি কিন্তু সর্বশেষবার জমা দেওয়ার পরে সেটি বিচারাধীন থাকাকালেই কিন্তু হাইকোর্ট এটি বাতিল করে দিয়েছিল। সেই কারণেই জামাতের যারা আইনজীবী রয়েছেন তারা বলছেন যে এটি আসলে সঠিক হয়নি, এটি মানে নিয়মমাফিক হয়নি, এটি আসলে তারা দাবি করছেন। এরপরে আপনি জানেন যে আপিল বিভাগেও কিন্তু এই রায়টি বহাল রেখেছিল এবং পরবর্তীতে রিভিউ থেকে উদ্ভূত যে আপিল এখন শুনানি চলছে সেই শুনানিতে কিন্তু তারা আরেকটি বিষয় আজকে তুলেছে, সেটি হলো জামাতের যে প্রতীক রয়েছে, আপনি জানেন যে দাঁড়িপাল্লা প্রতীকটি এটি জামাত ইসলামের যে দলীয় প্রতীক ছিল, এটি আসলে সুপ্রিম কোর্টেরও একটি প্রতীক হিসেবে ব্যবহার হয়ে আসছে। তো এইটি আমরা দেখেছিলাম যে সুপ্রিম কোর্টের যে ফুলকোর্ট সভা হয়েছিল সেই সভায় কিন্তু বেশ আগে 2016 সালের দিকে এটি বাতিল করা হয়েছিল। সেই বিষয়টি কিন্তু তারা তুলেছে এবং বলেছে যে তাদের যে দলীয় প্রতীক এটি তারা রাজনৈতিক দল হিসেবে প্রকাশের পর থেকেই কিন্তু এই দলীয় প্রতীক হিসেবে দাঁড়িপাল্লা ব্যবহার করে আসছে, যে কারণে তারা এই বিষয়টি নিয়েও শুনানির চেষ্টা করেছিলেন। এবং এটি আসলে আদালত যেটি জানিয়েছে যে এটি আগামীকাল এই বিষয় নিয়ে তারা শুনবেন। আর এই বিষয় নিয়ে, এই জামাতের নিবন্ধন নিয়ে কিন্তু নির্বাচন কমিশনেরও বক্তব্য জানতে চেয়েছিল কোর্ট। সেই বিষয়ে আসলে নির্বাচন কমিশন থেকে বলছে যে তারা প্রক্রিয়াধীন থাকা অবস্থাতেই যেভাবে বাতিল করা হয়েছে এটি আসলে তারা এইভাবে চাননি। আসলে তারা চেয়েছিলেন যে তাদের যে সংশোধিত যে গঠনতন্ত্র জমা দেওয়া হয়েছে সেই বিষয়টি তারা পর্যালোচনার পর হয়তো একটা সিদ্ধান্ত আসবে, তার আগেই আসলে বাতিল হয়ে গিয়েছিল বলে এমনটি জানিয়েছেন। সুমনা।
আজিজ, আমাদের আরেকটি বিষয় জানাবেন, রমনা বটমূলে ছায়ানটের নববর্ষ অনুষ্ঠানের স্থলে বোমা হামলা মামলায় আসামিদের সাজা বহাল থাকবে কিনা সে বিষয়ে আজ তো হাইকোর্টের রায় ঘোষণা করার কথা, সে বিষয়ে কি তথ্য রয়েছে?
সুমনা, আপনাকে যে বিষয়টি জানাতে চাই যে এই মামলাটি কিন্তু বেশ আগেই শুনানি শেষ হয়ে গিয়েছিল এবং আমরা গত বৃহস্পতিবার এই মামলাটির কিন্তু রায় শুরু করেছিল হাইকোর্ট, কিন্তু ওই দিন আসলে কিছুক্ষণ রায় পড়ার পরে আদালত যে বিষয়টি জানায় দেয় এবং পরবর্তী এই তারিখ যে মঙ্গলবার আজকে তারিখ রেখেছিল, কিন্তু এখন পর্যন্ত রায় ঘোষণা শুরুই করেনি। আমরা যতদূর জানি যে আসলে ঠিক মানে এখনো সময়ও আমরা বলতে পারছি না যে কখন আসলে রায় ঘোষণা শুরু করবেন। তবে আজকে তারিখ নির্ধারিত রয়েছে। আপনি জানেন যে এটি আসলে বেশ পুরনো একটি মামলা, সেই হিসেবে কিন্তু আদালত অনেক গুরুত্ব দিয়ে শুনানি করেছিল এবং আমরা দেখেছি যে আসামি পক্ষ থেকে এবং যারা রাষ্ট্রপক্ষ রয়েছে সবাই কিন্তু শুনানিতে অংশ নিয়েছে। তো এটি আসলে এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানানো যাবে যে রায় ঘোষণার পরে, যেহেতু আজকেই রায় হয়ে যাবে সেই কারণে রায়তে আসলে কি হবে সেই বিষয়টি আগে থেকে বলা সম্ভব নয়। সুমনা।
হাইকোর্ট প্রাঙ্গণ থেকে যুক্ত ছিলেন সহকর্মী আজিজুল ইসলাম। মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও সঙ্গীত শিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তাকে আজ আদালতে উপস্থাপন করে রিমান্ডের আবেদন করা হতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় মমতাজ বেগমের বিরুদ্ধে বেশ কয়েকটি হত্যা মামলা রয়েছে। পুলিশ জানায়, সোমবার রাত 11:45টার দিকে রাজধানী ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের হয়ে নৌকা প্রতীকে মানিকগঞ্জ ২ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন মমতাজ বেগম। তবে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দেওয়ান জাহিদ আহমেদের কাছে হেরে যান তিনি। এর আগে ২০০৯ সালে নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য মনোনীত হন এই সঙ্গীত শিল্পী। আর ২০১৪ সালে মানিকগঞ্জ ২ আসনে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে জাতীয় সংসদে গান গেয়ে মমতাজ বেগম বিভিন্ন সময় আলোচনা সমালোচনার জন্ম দেন। সুচিন্তা ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগের সমন্বয়ক সিডি এর সাবেক সদস্য ও আওয়ামী লীগ নেত্রী জিনাত সোহানা চৌধুরীকে আটক করেছে পুলিশ। গত রাত ১টার দিকে নগরীর বায়েজিদ থানার আতুয়ার ডিপো এলাকার একটি বাসা থেকে তাকে আটক করা হয়। জিনাত সোহানার বাড়ি চট্টগ্রামের রাউজান উপজেলায়। তিনি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনের মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। তার স্বামী ইমরান বর্তমানে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা আওয়ামী লীগের সভাপতি। পুলিশ জানায়, গত বছরের ৪ ডিসেম্বর চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে চিন্ময় কৃষ্ণের অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনায় দায়ের হওয়া মামলায় জিনাত সোহানা এজাহারভুক্ত আসামি।
কক্সবাজারের টেকনাফে নাফ নদী থেকে বাংলাদেশি তিনজন জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। সোমবার দুপুরে টেকনাফের লেদা সংলগ্ন নাফ নদীতে এই ঘটনা ঘটে। বাংলাদেশি তিনজন জেলে হলেন সিদ্দিক হোসেন, রবিউল আলম ও মাহমুদ হোসেন। তারা তিনজনই টেকনাফের হ্নীলা ইউনিয়নের পূর্ব লেদার লামারপাড়ার বাসিন্দা। ইউনিয়ন পরিষদের সদস্য নুরুল হুদা জানান, নৌকায় করে ওই তিনজন জেলে নদীতে মাছ ধরার সময় হঠাৎ করে মিয়ানমার সীমানা থেকে এসে আরাকান আর্মি গুলি চালায়। পরে পালানোর চেষ্টাকালে ধাওয়া করে জেলেদের নৌকা সহ ধরে নিয়ে যাওয়া হয়। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করে জেলেদের ফেরত আনার চেষ্টা চলছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর অপ্রীতিকর আচরণের কারণে সীমান্ত সংলগ্ন এলাকায় গিয়ে ধান কাটতে ভয় পাচ্ছেন দিনাজপুরের চাষিরা। জেলার ১৩টি উপজেলার মধ্যে ৭টিতে রয়েছে প্রতিবেশী দেশটির সাথে সীমান্ত। এসব এলাকার বাংলাদেশ অংশের কয়েকশো একর জমিতে ধান চাষ করেছে কৃষকরা।
বাংলাদেশ ভারত সীমান্ত এলাকা অস্থিতিশীল থাকায় শূন্যরেখা এলাকায় আগের তুলনায় এখন ধান কাটতে বা সেখানে যেতে কিছু বিধিনিষেধ আরোপ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত শূন্যরেখা এলাকায় কাজ করতে পারেন চাষিরা। মূলত জেলার বোচাগঞ্জ, বিরল, সদর, চিরিরবন্দর, ফুলবাড়ী, বিরামপুর ও হাকিমপুর উপজেলার সীমান্তবর্তী শূন্যরেখা এলাকায় ধান কাটা ও মাড়াই নিয়ে চরম ভয় ও আতঙ্ক বিরাজ করছে চাষিদের মাঝে। সীমান্তে টহল জোরদার করেছে বিজিবি।
এখন আমরা যে সীমান্তে আসছি কাজ করার জন্য, মনে কর যে অনেক আমাদের রিস্ক। এখানে বলতেছে 8টার দিকে, সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত গেলে তারপরে মনে কর যে বিজিবিকে বলে যেতে হবে। আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি না, আমাদের এখন অনেক সমস্যা।
সীমান্তে যখন বসবাস করি তখন ভারতের সৈনিকের দিকে আমাদের একটু ভয় থাকে। হ্যাঁ, ওই বিষয় নিয়ে আমাদের আতঙ্কের মধ্যে আছি।
পূবে, পশ্চিম, দক্ষিণ তিন সাইডে ইন্ডিয়া, এক সাইড শুধু ফাঁকা। কারণ আমরা কিভাবে তাহলে চলাফেরা করবো? আতঙ্কের মধ্যে আছি আমরা, রাতে তো ঘুম হয় না।
সম্প্রতি কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সীমান্ত সম্পূর্ণ নিরাপদ রয়েছে। আইন মেনে শূন্যরেখায় ধান চাষাবাদ ও কাটতে কোনো বাধা নেই।
এখানে কোনো ভীতির কোনো কারণ নাই। আমাদের এই বর্ডার সম্পূর্ণ সিকিউর, এখানে কোনো ধরনের কোনো সমস্যা নেই, তারা ভালোভাবে ধান কাটতে পারবে।
২ মে দিনাজপুরের বিরল সীমান্তে মল্লিকপুর কাঠালিয়াপাড়ার শূন্যরেখায় ধান কাটা ও মাড়াই করার সময় দুই বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পরে পতাকা বৈঠকের মাধ্যমে তাদের ফেরত আনা হয়। তখন থেকে আতঙ্কে আছেন চাষিরা। দীপ্ত বার্তাকক্ষ।
মাগুরার হাজরাপুরের লিচুর স্বাদ অনন্য। রসে ভরা টসটসে এই লিচু ব্যবসায়ীদের নজর কাড়ে সবসময়। এবার হাজরাপুরে লিচু পেয়েছে জিআই স্বীকৃতি। এই জাতের লিচু একটু আগেই বাজারে আসে।
অন্যান্য জেলার লিচুর তুলনায় আকার ও আকৃতিতে অনেকটাই বড় মাগুরার হাজরাপুরি লিচু। রসালো এই লিচুর স্বাদ অত্যন্ত মিষ্টি। গত ৫ মে মাগুরা জেলা প্রশাসন সূত্র জানায়, জিআই ৩৮ ক্রমিকে মাগুরার হাজরাপুরি লিচু স্বীকৃতি প্রাপ্তির বিষয়টি নিশ্চিত হয়।
আপনার মতো কালারফুল।
জেলা কৃষি বিভাগের তথ্য মতে এবছর জেলার ৬৬৯ হেক্টর জমিতে লিচুর আবাদ হয়েছে। আর মাগুরা সদরের প্রায় ২০টি গ্রামেই ব্যাপক ফলন হয়েছে বিশেষ জাতের এই লিচুর।
মাগুরা হাজরাপুর ইউনিয়ন পরিষদের সর্বোচ্চ লিচু আমদানি হয় এবং লিচু জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। ব্যাপারী ভাইদের সর্বোচ্চ নিরাপত্তার দায়িত্বে গ্রাম পুলিশ বাহিনী সর্বদাই প্রস্তুত থাকবে।
আমাদের যদি সরকার একটা বাইরের দেশের আমদানি রপ্তানির লাইন করে দিত তাহলে আমাদের ভালো হতো।
হাজরাপুরি লিচু তার ব্যতিক্রমী স্বাদ, রসালো ভাব এবং বড় আকারের জন্য পরিচিত। অনেকটা আগে ভাগেই বাজারে আসে এই লিচু, তাই এর চাহিদাও তুলনামূলক বেশি।
জিআই পণ্য হাজরাপুরের লিচুকে আমরা সারা বাংলাদেশ তথা সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারবো। আশা করি যে আমাদের যে জিআই পণ্য স্বীকৃতি পেয়েছি, এই স্বীকৃতিকে আমরা কাজে লাগিয়ে কাস্টমারদের আস্থা অর্জন করতে পারবো এবং সামনের দিনগুলোতে এই মাগুরার এই হাজরাপুরের লিচু উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করবে এবং এখানকার কৃষকরা এর সুফল ভোগ করবে।
দেশের চাহিদা মিটিয়ে এই লিচু বিদেশেও পাঠানো সম্ভব বলে মনে করেন প্রশাসন। দীপ্ত বার্তাকক্ষ।
বাংলাদেশি বিজ্ঞাপনী সংস্থা পপ ফাইভ এবার গ্লোবাল নেটওয়ার্কে যুক্ত হলো বাইদা নেটওয়ার্কের সঙ্গে। এক বিজ্ঞপ্তিতে পপ ফাইভ জানায়, দেশীয় ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির এই গ্লোবাল কোলাবোরেশন নতুন এক অধ্যায়ের সূচনা করবে, যা বাংলাদেশের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। বাইদা নেটওয়ার্ক হলো বিশ্বের সেরা এমন স্বাধীন একটি গ্লোবাল নেটওয়ার্ক, যেখানে বিভিন্ন দেশের ২৭টি স্বাধীন বিজ্ঞাপন সংস্থা একসঙ্গে কাজ করে। বিশ্বজুড়ে ৭৫০ জনেরও বেশি ক্রিয়েটিভ ট্যালেন্ট নিয়ে গঠিত এই নেটওয়ার্ক ক্লায়েন্টের সঙ্গে সরাসরি কাজ করছে। এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজা ভূখণ্ডে খান ইউনিসের নাসের মেডিকেলে হামলা চালিয়ে এক সাংবাদিককে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এছাড়া সোমবার পুরো উপত্যকা জুড়ে ইসরায়েলের হামলায় আরও কমপক্ষে ৩৯ জন ফিলিস্তিনি নিহত হন। গাজার সরকারি মিডিয়া অফিস জানায়, স্থানীয় সময় মঙ্গলবার সকালে ইসরায়েলের হামলায় নাসের মেডিকেল কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় হাসান এসলাহি নামে এক সাংবাদিকের মৃত্যু হয়। এতে করে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে মোট ২১৫ জন সাংবাদিক প্রাণ হারালেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, মার্কিন ইসরায়েলি জিম্মি সৈন্যকে হামাস মুক্তি দেওয়ার পর যুদ্ধবিরতি আলোচনার জন্য কাতারে মধ্যস্থতাকারী পাঠাবেন তিনি। এবারে খেলার খবর।
ওয়েস্ট ইন্ডিজের গায়ানায় শুরু হচ্ছে গ্লোবাল সুপার লিগ টি-20-র দ্বিতীয় আসর। প্রথম আসরের চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স এবারও নিশ্চিত করেছে তাদের অংশগ্রহণ। বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগের সেরাদের নিয়ে আয়োজিত এই টুর্নামেন্টে গেলবার চ্যাম্পিয়ন হয় রংপুর রাইডার্স। ৫ দলের সেই টুর্নামেন্টে নুরুল হাসান সোহানের নেতৃত্বে শিরোপা ঘরে তোলে তারা। বিপিএল এর সবশেষ আসরে রংপুর রাইডার্স এলিমিনেটর পর্ব থেকে বিদায় নেয়। তবে জিএসএল এ তাদের পূর্বের সাফল্যের কারণেই সরাসরি আমন্ত্রণ পেয়েছে দলটি। তবে বিপিএল এর বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের অংশগ্রহণ নিয়ে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি জিএসএল কর্তৃপক্ষ। আগামী 10 থেকে 18 জুলাই পর্যন্ত গায়ানার মাঠে গড়াবে টুর্নামেন্টের দ্বিতীয় আসর। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।